রাখালের চামড়া তুলে নেব আমরা। এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন।
দাবি। এর মধ্যে ১ নম্বর হলো ধর্ম অবমাননার সর্বোচ্চ শাস্তি ব্লাসফেমি ল বাস্তবায়ন করতে হবে। সৌদি আরব, পাকিস্তান, ইরান সহ বিভিন্ন মুসলিম কান্ট্রিতে ব্লাসফেমি ল কার্যকর আছে, আমাদের বাংলাদেশেও করতে হবে। ২ নম্বর, আলেপুদ্দিন সহ যারা গুম, খুন, ধর্ষণের সঙ্গে জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে। ৩ নম্বর, বিচার বিভাগকে সম্পূর্ণ ইসলামী শরিয়ার আইনে ঢেলে সাজাতে হবে। ৪ নম্বর, রাখাল রাহা সহ এ জাতীয় কুখ্যাত ধর্ম অবমাননাকারীকে ২৪ ঘন্টার মধ্যে জনসম্মুখে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ৫ নম্বর, ইসলামী শরিয়ার পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। আমার এখন মনে পড়ছে বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবা একরামের মধ্যে একজন সাহাবী ছিলেন মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, লা নাকুলু কামা ক্বালা মূসা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সেই কথা বলতে চাই না, বলবো না যে কথা মুসার কওম মুসাকে বলেছিলেন, হে মুসা, তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে আছি। বরং আমরা বলতে চাই, ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিনা ওয়া আন শিমালিনা ওয়া আন ইয়ামিনিনা ওয়া আন আমামিনা ওয়া আন খালফিনা। ইয়া রাসূলুল্লাহ, আমরা বলতে চাই যখন আপনার ডান পাশ দিয়ে যখন আক্রমণ করবে, আমরা ডান পাশ দিয়ে প্রতিরোধ করব। যখন বাম পাশ দিয়ে আক্রমণ করবে, আমরা বাম পাশ থেকে প্রতিরোধ করব। যখন আপনার সামনে থেকে আক্রমণ করবে, আমরা সামনে থেকে তাদের আক্রমণ প্রতিরোধ করব। যখন তারা পেছন থেকে আক্রমণ করবে, আমরা আপনাকে পেছন থেকে হেফাজত করব। আমরা বলতে চাই ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, বলেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আপনার জন্য আমার পিতা মাতা, জান, আমার মাল, ইজ্জত, সম্মান সবকিছু কুরবান। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ।
ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ।
আমরা এখান থেকে একটা শপথ করে যেতে চাই ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জত রক্ষার জন্য যখনই আমাদের ডাক আসবে, ওলামা একরামের পক্ষ থেকে আমরা চলে আসবো ইনশাআল্লাহ। প্রেক্ষাপটটা কি ছিল? প্রেক্ষাপটটা ছিল হাসান আল গালিব নামে এক জারজ কবি ও তার কবিতার বইয়ের মধ্যে চবর্গীয় শব্দ ব্যবহার করে আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করেছে। এবং আমাদের এনসিটিবির যেই জাতীয় পাঠ্যপুস্তক সংস্কারের যেই মূল রাখাল রাহা, ওর নাম হলো সাজ্জাদুর রহমান, ওর নিজের নাম পরিবর্তন করে রাখাল রাহা রেখেছে। এই ভণ্ড সে চবর্গীয় কবিতা ফেসবুকে পোস্ট করে রেখেছে যে এই কবিতা কেউ যদি রাখে কেন রাখতে পারবে, আর কেউ যদি না রাখতে পারে কেন রাখতে পারবে না। এই কথার দ্বারা সে মৌন সমর্থন জানিয়েছে। আমরা এই গালিব এবং রাখাল রাহার সর্বোচ্চ শাস্তি কামনা করছি। 24 ঘন্টার মধ্যে জনসম্মুখে উপস্থিত করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং বাংলাদেশে ব্লাসফেমি ল আইন কার্যকর করতে হবে। আমরা এর উপর সকল রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এখন আমরা আমাদের মিছিল বের হবে।